এই ভিডিও শেয়ার করার পরে অনেক কমেন্ট পেয়েছি, আপু জয়পুরহাটের এটা কোন রেস্টুরেন্ট, এটা কি আসলে জয়পুরহাটে কিনা সেটাই শেয়ার করব।
আসসালামু
আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza, welcome back to my page Liza and more. আমি জয়পুরহাটের হওয়াতে কোনো রেস্টুরেন্টের ভিডিও শেয়ার করলে সবাই জিজ্ঞেস করে আপু এটা কি জয়পুরহাটে? এই বিল্ডিং এর টপ ফ্লোরের রুফটপ রেস্টুরেন্টে আজকে আমি যাব। তবে নিচে আরো একটা রেস্টুরেন্ট ছিল, সেটা হচ্ছে বাফেট লাউঞ্জ। তো আজকে আমি বাফেটে যাব না, আমি যাব রুফটপ রেস্টুরেন্টে। তো আমি চলে আসলাম একদম টপ ফ্লোরে, আর টপ ফ্লোরে এই রেস্টুরেন্টটি অবস্থিত, রুফটপ রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে ঢুকতেই চোখ জুড়িয়ে যাচ্ছে একদম গ্রিনারি দেখে, মনে হচ্ছে যে কোনো একটা গার্ডেনে চলে এসেছি, বাট না, এটা হচ্ছে একটা বিল্ডিং এর টপ ফ্লোর। 14 তলা ভবনের উপরেও এত গ্রিনারি দিয়ে এত সুন্দর করে রেস্টুরেন্টটা সাজানো, যেটা সত্যি অসাধারণ। আর আমি এখন চলে যাচ্ছি উপরের দিকে, মানে টপ ফ্লোর থেকে কিন্তু আরেকটা উপরের সেকশন আছে, তো আমি চলে আসলাম এখন উপরের দিকে। I wish এত সুন্দর একটা রেস্টুরেন্ট আমার শহর জয়পুরহাটেও থাকতো, হয়তোবা কোনো একটা সময় এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট হবে আশা করছি। তো যাই হোক, এটা কিন্তু জয়পুরহাটে না।
না।
কিছুদিন আগে আমি ঢাকায় এসেছিলাম, আর ঢাকায় আসার পরে আমি উত্তরাতে এসেছিলাম, আর এটা হচ্ছে sector 7 BNS centre Sunset Beans restaurant. উত্তরার এমন কেউই মনে হয় বাকি নাই যে রেস্টুরেন্টে আসেননি। ওনাদের কিন্তু আরো একটা ব্রাঞ্চ আছে মিরপুরে, হয়তোবা মিরপুরেও অনেকেই গিয়েছেন। আমি যেহেতু উত্তরাতে এসেছিলাম তাই ভাবলাম যে এই রেস্টুরেন্ট থেকে একটু ঘুরে যাই, এত সুন্দর একটা রেস্টুরেন্ট। আর ওই পাশে রোদ থাকাতে আমি চলে আসলাম এই পাশে, এই পাশ থেকে অর্ডারটা দিব, এখানে বসে আজকের খাবারটা খাবো। এটা হচ্ছে ওনাদের মেনু, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন কি কি আইটেম আছে এবং প্রাইসটা কেমন, যদি আপনারা এখানে আসতে চান সেক্ষেত্রে। ওনাদের খাবারের প্রাইসটা বেশ রিজনেবল ছিল। আমি নিয়েছিলাম পেরি পেরি চিকেন এবং বারবিকিউ চিকেন প্ল্যাটার, যেটার প্রাইস ছিল অনলি 499 টাকা। আমার অর্ডারটা প্লেস করে দিয়ে ভাবলাম যে একটু ঘুরে ফেরা করে ছবি তুলি, ভিডিও করি, যে ভিডিওগুলো আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেগুলো আপনারা অনেক পছন্দ করেছেন এবং অনেক কমেন্ট করেছেন এটা কোথায়, এটা কোথায়।
সো
ফাইনালি সেই ভিডিওটা আজকে শেয়ার করলাম। পিছনে দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ, এত সুন্দর ছিল ওই ওয়েদারটা। আমার সত্যি নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছিল যে এত সুন্দর একটা জায়গায় এত সুন্দর একটা ওয়েদার আমি পেয়েছি।
মনে
মনে হচ্ছিল একটু পরে বৃষ্টি নামবে, আর আমি এত হ্যাপি ছিলাম ওই দিন, আমি অনেক খুশি ছিলাম, অনেক স্পেশাল ছিল আমার ওই দিনটা। আর আকাশে এত সুন্দর মেঘ, মনে হচ্ছিল একটু পরেই বৃষ্টি নামবে, আর আমি যদি সেই বৃষ্টিতে ভিজতে পারতাম। বাট একটু পরেই বৃষ্টি নামে, তবে বৃষ্টিটা এত বেশি ছিল না, ঝিরিঝিরি বৃষ্টি নামে। তো পরে আমরা ওনাদের ইনডোর রেস্টুরেন্টটাতে চলে আসি, আর ওনাদের ইনডোর রেস্টুরেন্টটাও কিন্তু অনেক সুন্দর।
পরে
পরে যখন বৃষ্টি থেমে যায় তখন আমরা আবার আউটডোরে চলে আসি, আর আমাদের ফুডটা আমরা আউটডোরে এনজয় করি অনেক সুন্দর ওয়েদারের সাথে, আর খাবারগুলো অনেক মজাদার ছিল। এই প্রাইসে এত কোয়ান্টিটি এবং এত কোয়ালিটিফুল খাবার সত্যি প্রশংসার যোগ্য। যাই হোক, এখানে কিন্তু আন্টিরা সবাই মিলে টিকটক বানাচ্ছিল, সবাই অনেক হ্যাপি ছিল। আসলে বয়সটা ডাজন্ট ম্যাটার, আপনার মনটা যদি ফ্রেশ থাকে তাহলে একদম আপনি তরুণী।
আপনার
যাই হোক, উত্তরা সিটিটা এই রেস্টুরেন্ট থেকে পুরাটা দেখা যাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল। তবে রাতের ভিউটা কিন্তু আরো বেশি সুন্দর। আমরা দুপুরের লাঞ্চ বিকেলে করি আর সন্ধ্যা পর্যন্ত ওখানে ছিলাম। আর রাতের লাইটিংটা এত বেশি সুন্দর ছিল, আমাদের আরো একটা স্পেশাল গেস্ট এসেছিল, পরে ওর জন্য আবার এই ফুডটা অর্ডার করি। তো যাই হোক, আমার ফুল ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।